যেন ওষুধ কোম্পানির প্রতিনিধিরা সরকারি হাসপাতালে সরকারি মানে যে অফিস টাইমে প্রবেশ করতে পারবে না। কয়েকশো ওষুধ কোম্পানির প্রতিনিধি হবে যে এখানে প্রতিদিন আসে এবং মানে অবাক ব্যাপার হলো যে একটা কোম্পানিরই দশ বারো জন পনেরো জনও আসে, হয়তো নতুন নতুন বিল্ডিংয়ে কেউ কেউ আউটডোরে, এবং বিভিন্ন লেভেলের manager, deputy manager, field officer, মানে বিভিন্ন লেভেলের লোকজন তারা কাজ করে। তো এরা দুইভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। একটা হলো যে এই ক্রাউড, তো আপনারা জানেন যে এখানে অনেক বেশি মানুষ, এই ক্রাউডের সাথে তারা যোগ হয়, এটা একটা ক্রাউডটা বাড়ায়। আর যেটা সবচেয়ে সমস্যা যে আমাদের একটা রুগী, মানে হয়তো রুগীরা লাইনে দাঁড়ায় আছে, এর মধ্যে হয়তো একদম রিপ্রেজেন্টেটিভ ঢুকে সে ডাক্তারের সাথে কথা বলছে, ওই সময়ের মধ্যে কিন্তু আরেকজন রুগী সে দেখে ফেলতে পারতো, এবং একজন না, দেখা যায় একজনের পরে আরেকজন ঢুকছে। তো এইভাবে মানে তারা একটা বড় সময়, আমাদের ওয়ার্কিং আওয়ার অ্যাকচুয়ালি সাড়ে ছয় ঘন্টা, সেখানে কিছু ধরেন শুরু করতে এবং শেষের দিকে মিলে হয়তো এক ঘন্টা এমনিতেই কাজ হয় না, সাড়ে পাঁচ ঘন্টা। এই সাড়ে পাঁচ ঘন্টার মধ্যেও দেখা যায় যে তারা দেখা আধা ঘন্টা বা এক ঘন্টা যদি নিয়ে নেয়, তাহলে রুগীরা আসলে সাফার করে, রুগীর ওয়েটিং টাইমটা বাড়ে। এই জন্য আমরা বলেছি যে আপনারা দয়া করে হাসপাতালে আসবেন না, আপনারা দরকার হলে তাদের প্রাইভেট চেম্বারে যান, তাদের প্রাইভেট চেম্বারে আপনারা গিয়ে ভিজিট করেন, আমাদের কোনো আপত্তি নাই। তো মোটামুটি এখন এটা আমরা এখন পর্যন্ত ধরে রাখতে পেরেছি। যদিও এখন তারা, আমি আজকে যখন গেলাম দেখলাম একটু দূরে আছে, তো ওই মেইন গেটে, কলেজ গেটের ওইদিকে দূরে আছে, দূরে দূরে থাকছে আর কি। তো আমরা আজকেও আমাকে ওই উপদেষ্টা মহোদয় যখন ফোন করেছিলেন আমাকে, উনি বলছেন আপনি এগুলো ধরে রাখার চেষ্টা করেন। উনি চাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে আমরা এই এই যে পদক্ষেপগুলো নিচ্ছি এটা আমরা সাকসেসফুল হলে উনি সারা বাংলাদেশে এগুলো চালু করবেন। এবং এই যে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের ব্যাপারে মন্ত্রণালয় থেকে একটা চিঠিও দেওয়া হয়েছে, আগেও ছিল, কিন্তু মাননীয় উপদেষ্টা মহোদয় এটা স্বপ্রণোদিত হয়ে একটা চিঠিও দিয়েছেন কয়েকদিন আগে, যেন ওষুধ কোম্পানির প্রতিনিধিরা সরকারি হাসপাতালে সরকারি মানে যে অফিস টাইমে প্রবেশ করতে পারবে না। তো এটা ওনা ওনার সাপোর্ট আছে, সেই জন্য আমরা।